রাব্বুল আলামিন বলেন, মুসা, 1,40,000 ভাষায় কথা বললাম, বুঝতে পারো নাই, যাও এখন তোমার মাতৃভাষায় ইব্রানি ভাষায় কথা বলবো। শুরু হয়ে গেল আবার ইব্রানি ভাষা। ঘন্টার পর ঘন্টা কথা বলার পরে আল্লাহ বলেন, মুসা রে, এবার জবাব দাও, তোমার মাতৃভাষায় কথা বললাম, আমার কথা বুঝতে পেরেছি কিনা? মুসা কালিমুল্লাহ বলে, মাবুদ, আর বলা লাগবে না, যা বলেছ আমি সব বুঝেছি। আল্লাহ বলেন, যা বুঝেছ আমাকে বলো, তুমি কি বুঝেছো? মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ, ঘন্টার পর ঘন্টা যে কথা বললা, শুধু যা বুঝলাম তোমার আখিরি জামানার পয়গাম্বর তোমার বন্ধুর উম্মতের প্রশংসা করলা। মুসা আলাইহিস সালাম 3750টা সিঁড়ি বেয়ে বেয়ে তুর পাহাড়ের চূড়ায়, কোন পাহাড়? তুর। কোন পাহাড়? ডেকে বলে, আল্লাহ, আমি মুসা তোমার সাথে কথা বলবো। আল্লাহ বলেন, মুসা রে, আমার সাথে তোমার কথা আছে, তাইলে যান শোনো, আমি আল্লাহরও কথা আছে তোমার সাথে। মুসা, তুমি আমার সাথে কথা বলতে চাও? হ্যাঁ, আমি আল্লাহও তোমার সাথে কথা বলবো। মুসা, আমার কথা তোমার সাথে, তোমার কথা আমার সাথে। তাইলে মুসা ফার্স্ট কথা আলোচনা শুরু করবে কে? মুসা নবী কয়, আল্লাহ, তুমি তো আমাদের রব, তুমি আমাদের কি, তোমার ফার্স্ট প্রায়োরিটি, তুমি আগে কথা শুরু করে দাও। তাফসিরে এসেছে, মুসা কালিমুল্লাহর সাথে আমার আল্লাহ 1,40,000 ভাষায় কথা বলতে শুরু করলেন। 1 লক্ষ, দু একটা ওয়াজ মনে রাখেন, 1 লক্ষ, 1 লক্ষ ভাষা আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন, আর 40,000 ভাষা পৃথিবীর 40,000 মাখলুকাতের জন্য ছেড়ে দিয়েছেন। কোন কোন তাফসিরে লেখে 18,000 মাখলুকাত, কোন কোন তাফসিরে লেখে 40,000 মাখলুকাত। ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা কথা বলার পরে আল্লাহ বলেন, মুসা রে, ও মুসা, 1,40,000 ভাষায় তোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বললাম, বলো তো মুসা আমার কথা বুঝতে পেরেছে কিনা? আমার কথা বুঝতে পেরেছি কিনা? মুসা কালিমুল্লাহ কয়, আল্লাহ মোটেও বুঝি নাই। কি বলে? আল্লাহ বলেন, মোটেও বোঝো নাই? না বোঝার কারণটা আমি বুঝতে পেরেছি। আমি যে 1,40,000 ভাষায় কথা বলেছি, তোমার মাতৃভাষায় ছিল না। মুসা নবীর মাতৃভাষা হলো ইব্রানি। জোরে কোন কি ভাষা? ইব্রানি ভাষা। মুসা শব্দটা ইব্রানি। মু মানি পানি, সা মানি বাচ্চা। পানিতে পাওয়া, কথা কয় না, পানিতে পাওয়া হুজুর, পানিতে পাওয়া বাচ্চা ঘটনাটা বলেন। মুসা নবীর মা খাতুন আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, ফেরাউন ছেলে হলেই জবাই করে দেয়, আমাকে তুমি ছেলে দিলে, আমি আমার ছেলেকে নিয়ে কেমনে বাঁচবো? আল্লাহ এলহাম দিলেন, ও মুসার মা, এটা কাজ করো, এটা কাঠের বক্স বানায়া তোমার বাচ্চা মুসাকে নদীতে ভাসিয়ে দাও। কি বানায়া? কাঠের। মুসা নবীর মা ভাবলেন, আমি আবার মিস্ত্রি পাবো কই, কোথায় যাব মিস্ত্রি কালেকশন করতে? রাব্বুল আলামিন বলেন, জিবরাইল রে, আমার মুসার মা কাঠ মিস্ত্রি খুঁজে পায় না, জিবরাইল তুমি নিজে মিস্ত্রি সাজো। পারলে জোরে আল্লাহু আকবার। জিবরাইল ইসলামকে বলতেছে, জিবরাইল মিস্ত্রি সেজে একটা ব্যাগের মধ্যে মিস্ত্রির যত সরঞ্জাম লও। মিস্ত্রির কি সরঞ্জাম কিছু আছে না? কি কি আছে? হাতুড়ি আর কি? আরো জোরে বলেন না। আল্লাহ বলেন, একটা বক্স বানাইতে যা লাগে, এই জিবরিল তুমি মুসার মার ঘরের সামনে দিয়া যাবা আর ডেকে বলবা আমি কাঠ মিস্ত্রি। তাই হলো। জিবরিল ইসলাম মুসা নবীর মায়ের ঘরের সামনে দিয়ে যায়, আমি কাঠ মিস্ত্রি, কারো কাজ আছে কিনা? মুসা নবীর কয়, আরে ঘরের সামনে কাঠ মিস্ত্রি, এই যে মিস্ত্রি, এই যে এই মিস্ত্রি সব আসলে কে? জোরে জোরে কে? আপনি কি কাঠের কাজ জানেন? ও এত সুন্দর কাজ জানি, কোনো জুড়ি নেই। তাই আপনি কি বক্স বানাই দিতে পারবেন? আমি যে বক্স বানাবো এটার সাথে কারো কোনো তুলনা হবে না। আপনার বক্সটা বানাই দিলে, পানিতে ভাসাই দিলে পানি উঠবে, কোনো প্রশ্নই আসে না। বক্স হয়ে গেল। বাচ্চা মূসাকে ফেরাউনের ভয়ে, জোরে কোন কার ভয়ে? ফেরাউনের ভয়ে বক্সের ভিতরে বাচ্চা ঢুকায়া নদীতে বাসায় দিলেন। যেখানে বাঘের ভয় সেখানে রাত ফুয়ায় না, ফুয়াইলে তো সারিয়ে গেল। যেখানে বাঘের ভয় সেখানে রাত্রি হয়। যে ফেরাউনের ভয়ে কাঠের বাক্সের ভিতরে বাচ্চা মুসা ঢুকায় নদীতে বাসায় দিলেন, আমার আল্লাহ ঢেউয়ের তালে তালে বক্সটা নিয়ে ফেরাউনের ঘাটেই বেড়াইয়া দিলেন। মা আসিয়া আর ফেরাউন আসলেন ঘাটে। স্বামী স্ত্রী আনন্দমুখর সময়, কিছু কিছু সময় আছে স্বামী স্ত্রী বড় আনন্দ করে ঘাটে যায় বা বিভিন্ন কাজে যায়। মা আসিয়া বলেন, স্বামী দেখেন তো এত সুন্দর বক্স, মিস্ত্রি বা কত সুন্দর, ভিতরে জানে কি, খুলেন তো। খুলে দেখে চাঁদের থেকে সুন্দর একটা ছেলে, চেহারা জল ময়। আল্লাহ আকবার, জোরে বলেন।
আম্মাজান আসিয়া বলে, আপনি যদি কোনো বাধা না দেন, আমাদের সন্তান নাই, তাকে নিয়ে যাব পানি থেকে তোলে। কোত্থেকে তুলছে? জোরে, কোত্থেকে? এই জন্য নাম হইল মো। আমি প্রথমটা বলি, আপনার শেষটা বলেন মো। আমার মো আপনাদের সামিলি কি হয়েছে? আর একটু জোরে। আরে মশা না, মশা তো রক্ত খায়। মিমের সাথে ওয়াও আছে, মো সা। রাব্বুল আলামিন বলেন, মুসা, 1,40,000 ভাষায় কথা বললাম, বুঝতে পারো নাই, যাও এখন তোমার মাতৃভাষায় ইব্রানি ভাষায় কথা বলবো। শুরু হয়ে গেল আবার ইব্রানি ভাষা। ঘন্টার পর ঘন্টা কথা বলার পরে আল্লাহ বলেন, মুসা রে, এবার জবাব দাও, তোমার মাতৃভাষায় কথা বললাম, আমার কথা বুঝতে পেরেছি কিনা? মুসা কালিমুল্লাহ বলে, মাবুদ, আর বলা লাগবে না, যা বলেছ আমি সব বুঝেছি। আল্লাহ বলেন, যা বুঝেছ আমাকে বলো, তুমি কি বুঝেছো? মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ, ঘন্টার পর ঘন্টা যে কথা বললা, শুধু যা বুঝলাম তোমার আখিরি জামানার পয়গাম্বর তোমার বন্ধুর উম্মতের প্রশংসা করলা। আমাদের কার প্রশংসা? এই কার কার? মুসা নবীকে আল্লাহ, তোমার বন্ধুর উম্মতের এত বড় দাম, তাদের সিমটমস কি? পরিচয় পাওয়ার কোনো সিমটমস আসেনি? রাব্বুল আলামিন বলেন, মুসা রে, অনেক সিমটমস আছে, তন্মধ্যে একটা সিমটমস হলো আমার বন্ধুর উম্মতেরা যখন কোনো কাজ করবে আমি আল্লাহকে বাদ দিবে না। আমি পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করতে গিয়ে থেমে গেলে আপনারা উচ্চকণ্ঠে বলে দিতে পারবেন না আল্লাহু আকবার? فأعوذ بالله من الشيطان الرجيم। কষ্ট হয় নাই তো? এপাশে কিছু লোক বসে গেলে পিছনের লোকেরা দেখতে পাবে। Please, my request, sit down please my brother, বসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। وأطيعوا الله والرسول لعلكم ترحمون।
وسارعوا إلى مغفرة من ربكم وجنات عرضها السماوات والأرض أعدت للمتقين والذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لم تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. Holy Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam said, I am leaving among you two things. If you will stick to them firmly, you will never go astray from the right path. Number one, Al-Quran. Number two, Sunnah. Wa sadaqa Rasuluhu Nabiyul Kareem. Qala Sha'iruna Allah. कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। मोहब्बत अल्लाहुम्मा, আরো আরো জবান খোলে, মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রেম যদি করবে রে মন, প্রেম যদি করবে রে মন, সব ছেড়ে চল মদিনায়। প্রাণের নবী ধ্যানের ছবি যেই দেশে ঘুমায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দেখলে ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালায়। প্রেম যদি করবি রে মন, সব ছেড়ে চল মদিনায়। আল্লাহুম্মা জোরে মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। Every night and every day, never forget to say La ilaha, La. এই আজকের কোনো বিজ্ঞাপন আছে? কাগজ আছে? আজকের কাগজ আছে? ভালো। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের রামনগর কোন উপজেলা? উপজেলা রায়পুরা, নরসিংদী। এ ঐতিহ্যবাহী বিশাল ওয়াজ দোয়ার মাহফিল। বিজ্ঞাপন কি লিখেছেন আমি জানি না। তাফসীরুল কোরআন মাহফিল, এলাকার লক্ষ লক্ষ মানুষ থেকে ছাঁটাই বাছাই করে অসংখ্য মানুষকে এখানে আসার জন্য যিনি তৌফিক দিলেন, নামটা বলুন কে? প্রশংসা হবে কার? বলে দেব আলহামদুলিল্লাহ। পবিত্র কালেমে পাকের 114টি সূরার মধ্য থেকে একটি সূরা আল ইমরান থেকে 132, 33, 34 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। পাশাপাশি নবীজির একখানা হাদিস শরীফ আপনাদের সামনে উপস্থাপন করেছি। বজাতে কুদ্দুস বারি তাআলা, অলমাইটি লর্ড, সর্বশক্তিমান আল্লাহ, তার কাছে তৌফিক চাচ্ছি। আল্লাহ পাক আমাকে আয়াতে কারিমার বিশুদ্ধ তাফসীর, তার ব্যাখ্যা, তার ঐতিহাসিক বৈজ্ঞানিক ভৌগোলিক আলোচনা আপনাদের সামনে অতি স্পষ্ট ভাষায় তুলে ধরতে আল্লাহ আমাকে তৌফিক দিন। পাশাপাশি এ সমস্ত আলোচনাগুলো আমি সহ ইন our life, আমাদের সবার জীবনে বাস্তবায়ন করার তৌফিক দিন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ আমার, বাবাজিরা, যুবক সোনার মালিকেরা, ছোট ছোট কলিজার টুকরারা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আমি যতক্ষণ কথা বলবো, আমি তো আল্লাহর নাখান্দা গোলাম পীরজাদা শফিকুল ইসলাম, পীর ফাতেহাবাদ দরবার শরীফ। আমার একটা অভ্যাস, আমার আলোচনা চলাকালে একটা টু শব্দ আমার কানে আসলে আলোচনাতে আমার বেরিয়াল ক্রিয়েট করে, সম্পর্ক নষ্ট হয়। For this reason it is my request, attention থাকবে আমার দিকে। এনিওয়ে, যে কোনো কারণে যদি আপনি মাথা একটু এদিক সেদিক ঘোরান, আলোচনার পয়েন্ট হারাবেন, আলোচনা বুঝতে আপনাদের কষ্ট হবে। যেহেতু আমি আল্লাহ নাখান্দা গোলাম হিসেবে এখানে আপনাদের খাদিম হিসেবে আল্লাহ পাক এখানে পাঠিয়েছেন। আমি যে আসছি, আমাকে বিশাল এক পোটলা, এক বান্ডেল টাকা দিয়ে দিলেন, তাতেই হলো না। আমি যে এখানে এসেছি, আপনাদেরকে আমি কিছু দিয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা যে এখানে এসেছেন, আপনাদেরকেও কিছু নিয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? দেয়া নেয়ার নামই তো এটা বেহেশতের বাগান। শুরু হচ্ছে সরাসরি পবিত্র কালামে পাক থেকে তাফসীর ইনশা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত ও প্রতারিত শয়তান থেকে বাঁচার জন্যে আল্লাহর কাছে সাহায্য কামনা করি। শয়তান থেকে বাঁচতে হবে, শয়তান থেকে, কারণ শয়তান যার কাছে থাকে আজান দিলেও মসজিদে যেতে মনে চায় না। শয়তান যার কাছে থাকে বাপ মার খেদমত করতে চায় না। শয়তান যার কাছে থাকে হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, ঠিক কিনা বলেন?
শয়তান যার কাছে থাকে সে সমাজের সুন্দরী সুন্দরী সুরসী মেয়েদেরকে বেছে বেছে গার্লফ্রেন্ড বানায়। শয়তান যার কাছে থাকে সমাজের সুন্দর সুন্দর যুবকদেরকে দেখে দেখে ঢলঢল যৌবন যার, ওই মেয়েগুলো একটি যুবককে ফাইনাল করে তার সাথে বয়ফ্রেন্ড বানাবার জন্য। গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এগুলি কি আপনাদের এলাকায় চলছে নাকি? আছে? কথা কয় না, আছে? শয়তান যার কাছে থাকে লাইফটা নষ্ট করে দেয় শয়তান তাকে। আল্লাহ বলে, বান্দা, শয়তান থেকে দূরে থাকতে হলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে শয়তান থেকে দূরে রাখতে পারবে না। যিনি পারবেন কে? আরেকটু জোরে, আল্লাহ। ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তুমি আমার কাছে সাহায্য কামনা করো, দায়িত্বটা আমার হাতে দাও, যাতে শয়তান তোমার ধারে কাছে না আসতে পারে। আমি যদি দায়িত্ব নেই, শয়তান তোমার ধারে কাছে আসতে পারবে? শয়তান এখনো আসেনি না মারা গেছে? কি করে আছে এখনো? এখানে আসেনি? আছে। হযরতে মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাচ্ছেন, শুনতে পান করুণ কান্না। কে হে এমন করে করুণভাবে কাঁদছ? ডেকে বলে, হুজুর আমি শয়তান। কে? মুসা কালিমুল্লাহ বলেন, শয়তান এমন করুণভাবে কাঁদছ কেন? হুজুর শয়তানি করতে করতে আমি একদম টায়ার্ড হয়ে গেছি। শয়তানি কি হয়ে গেছে? টায়ার্ড হয়ে গেছি। আপনি তো আল্লাহর কাছে যাবেন, আল্লাহকে একটু জিজ্ঞেস করবেন, আমি আর শয়তানি করতে চাই না, আমি তওবা করতে চাই। এনি প্রসেস, আল্লাহর কাছে কোনো লাইন আসেনি আমার তওবাটা কবুল করার জন্যে? মুসা কালিমুল্লাহ আল্লাহকে জিজ্ঞেস করছেন, আল্লাহ শয়তান তওবা করতে চায়, কোনো ব্যবস্থাপনা আছে কিনা? আল্লাহ বলেন, মুসা শয়তানকে বলে দিও, সে যদি আমার আদমের কবরে একটা সেজদা দেয়, কার কবর? তাইলে তার তওবা কবুলের একটা ব্যবস্থাপনা আমি করব। মুসা আলাইহিস সালাম আসলে শয়তান কয়, হুজুর any process from our God, আল্লাহর পক্ষ থেকে কোনো কথা? মুসা আলাইহিস সালাম বলছেন, শয়তান হ্যাঁ ভালো ব্যবস্থা দিছে আল্লাহ, তুমি যদি আদম নবীর কবরে একটা সেজদা দিতে পারো তোমার তওবার ব্যবস্থা করে দিবেন আল্লাহ। শয়তান কয়, আদমের কবরে সেজদা, তওবা আমার দরকার নাই। কি বলে? কি বলে? তওবা আমার ঠেসে দিলে ভেসে ওঠে যার কপালে নাই। আসুন, সেই শয়তানকে দূরে রাখতে হবে। যার কাছে শয়তান আসে না, আজান দিলে মনটা পাগল হয়ে যায় নামাজের জন্য, ঠিক কিনা বলেন?
শয়তানকে দূরীভূত রাখতে হবে, দূরে রাখতে হবে। হুজুর কেমনে? মা, যুবকরা, বুড়া বুড়া বাবারা, আমার এই ওয়াজটা মনে রাখবেন। রাতে দিনে যখনই সময় হয় আপনার, আপনি আকাশ পানে তাকাবেন বাইরে থাকলে, আর বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলা যাবে না? I seek refuge in Allah from the rejected শয়তান। আল্লাহ বলেন তুমি আমাকে দায়িত্ব দাও শয়তান থেকে বাঁচতে, আমি শয়তান থেকে তোমাকে দূরে রাখবো। জোরে বলেন মারহাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি নামে ওই আল্লাহ, কুল নাই কিনারা নাই, মহিমা যাহার। By the name of Allah the most gracious and most merciful. সব কাজ হবে কার নামে? আর একটু জোরে বলেন না, কার নামে? মুসা আলাইহিস সালাম 3750টা সিঁড়ি বেয়ে বেয়ে তুর পাহাড়ের চূড়ায়। কোন পাহাড়? তুর। কোন পাহাড়? ডেকে বলে, আল্লাহ আমি মুসা তোমার সাথে কথা বলবো। আল্লাহ বলেন, মুসা রে, আমার সাথে তোমার কথা আছে, তাইলে যান শোনো, আমি আল্লাহরও কথা আছে তোমার সাথে। মুসা তুমি আমার সাথে কথা বলতে চাও? হ্যাঁ, আমি আল্লাহও তোমার সাথে কথা বলবো। মুসা, আমার কথা তোমার সাথে, তোমার কথা আমার সাথে। তাইলে মুসা ফার্স্ট কথা আলোচনা শুরু করবে কে? মুসা নবী কয়, আল্লাহ তুমি তো আমাদের রব, তুমি আমাদের কি? তোমার ফার্স্ট প্রায়োরিটি, তুমি আগে কথা শুরু করে দাও। তাফসিরে এসেছে মুসা কালিমুল্লাহর সাথে আমার আল্লাহ 1,40,000 ভাষায় কথা বলতে শুরু করলেন। 1 লক্ষ, দু একটা ওয়াজ মনে রাখেন, 1 লক্ষ, 1 লক্ষ ভাষা আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন, আর 40,000 ভাষা পৃথিবীর 40,000 মাখলুকাতের জন্য ছেড়ে দিয়েছেন। কোন কোন তাফসিরে লেখে 18,000 মাখলুকাত, কোন কোন তাফসিরে লেখে 40,000 মাখলুকাত। ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা কথা বলার পরে আল্লাহ বলেন, মুসা রে, ও মুসা, 1,40,000 ভাষায় তোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বললাম, বলো তো মুসা আমার কথা বুঝতে পেরেছে কিনা? আমার কথা বুঝতে পেরেছি কিনা? মুসা কালিমুল্লাহ কয়, আল্লাহ মোটেও বুঝি নাই। কি বলে? আল্লাহ বলেন, মোটেও বোঝো নাই? না বোঝার কারণটা আমি বুঝতে পেরেছি। আমি যে 1,40,000 ভাষায় কথা বলেছি তোমার মাতৃভাষায় ছিল না। মুসা নবীর মাতৃভাষা হলো ইব্রানি। জোরে কোন কি ভাষা? ইব্রানি ভাষা। মুসা শব্দটা ইব্রানি। মু মানি পানি, সা মানি বাচ্চা, পানিতে পাওয়া, কথা কয় না, পানিতে পাওয়া হুজুর, পানিতে পাওয়া বাচ্চা ঘটনাটা বলেন। মুসা নবীর মা খাতুন আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, ফেরাউন ছেলে হলেই জবাই করে দেয়, আমাকে তুমি ছেলে দিলে আমি আমার ছেলেকে নিয়ে কেমনে বাঁচবো? আল্লাহ এলহাম দিলেন, ও মুসার মা, এটা কাজ করো, এটা কাঠের বক্স বানায়া তোমার বাচ্চা মুসাকে নদীতে ভাসিয়ে দাও। কি বানায়া? কাঠের। মুসা নবীর মা ভাবলেন, আমি আবার মিস্ত্রি পাবো কই, কোথায় যাব মিস্ত্রি কালেকশন করতে? রাব্বুল আলামিন বলেন, জিবরাইল রে, আমার মুসার মা কাঠ মিস্ত্রি খুঁজে পায় না, জিবরাইল তুমি নিজে মিস্ত্রি সাজো। পারলে জোরে আল্লাহু আকবার। জিবরাইল ইসলামকে বলতেছে, জিবরাইল মিস্ত্রি সেজে একটা ব্যাগের মধ্যে মিস্ত্রির যত সরঞ্জাম লও। মিস্ত্রির কি সরঞ্জাম কিছু আছে না? কি কি আছে? হাতুড়ি আর কি? আরো জোরে বলেন না। আল্লাহ বলেন, একটা বক্স বানাইতে যা লাগে, এই জিবরিল তুমি মুসার মার ঘরের সামনে দিয়া যাবা আর ডেকে বলবা আমি কাঠ মিস্ত্রি। তাই হলো। জিবরিল ইসলাম মুসা নবীর মায়ের ঘরের সামনে দিয়ে যায়, আমি কাঠ মিস্ত্রি, কারো কাজ আছে কিনা? মুসা নবীর কয়, আরে ঘরের সামনে কাঠ মিস্ত্রি, এই যে মিস্ত্রি, এই যে এই মিস্ত্রি সব আসলে কে? জোরে জোরে কে? আপনি কি কাঠের কাজ জানেন? ও এত সুন্দর কাজ জানি, কোনো জুড়ি নেই। তাই আপনি কি বক্স বানাইতে পারবেন? আমি যে বক্স বানাবো এটার সাথে কারো কোনো তুলনা হবে না। আপনার বক্সটা বানাই দিলে, পানিতে ভাসাই দিলে পানি উঠবে? কোনো প্রশ্নই আসে না। বক্স হয়ে গেল। বাচ্চা মূসাকে ফেরাউনের ভয়ে, জোরে কোন কার ভয়ে? ফেরাউনের ভয়ে বক্সের ভিতরে বাচ্চা ঢুকায়া নদীতে বাসায় দিলেন। যেখানে বাঘের ভয় সেখানে রাত ফুয়ায় না, ফুয়াইলে তো সারিয়ে গেল। যেখানে বাঘের ভয় সেখানে রাত্রি হয়। যে ফেরাউনের ভয়ে কাঠের বাক্সের ভিতরে বাচ্চা মুসা ঢুকায় নদীতে বাসায় দিলেন, আমার আল্লাহ ঢেউয়ের তালে তালে বক্সটা নিয়ে ফেরাউনের ঘাটেই বেড়াইয়া দিলেন। মা আসিয়া আর ফেরাউন আসলেন ঘাটে। স্বামী স্ত্রী আনন্দমুখর সময়, কিছু কিছু সময় আছে স্বামী স্ত্রী বড় আনন্দ করে ঘাটে যায় বা বিভিন্ন কাজে যায়। মা আসিয়া বলেন, স্বামী দেখেন তো এত সুন্দর বক্স, মিস্ত্রি বা কত সুন্দর, ভিতরে জানে কি, খুলেন তো। খুলে দেখে চাঁদের থেকে সুন্দর একটা ছেলে, চেহারা জলময়। আল্লাহ আকবার, জোরে বলেন।
আম্মাজান আসিয়া বলে, আপনি যদি কোনো বাধা না দেন, আমাদের সন্তান নাই, তাকে নিয়ে যাব পানি থেকে তোলে। কোত্থেকে তুলছে? জোরে, কোত্থেকে? এই জন্য নাম হইল মো। আমি প্রথমটা বলি, আপনার শেষটা বলেন মো। আমার মো আপনাদের সামিলি কি হয়েছে? আর একটু জোরে। আরে মশা না, মশা তো রক্ত খায়। মিমের সাথে ওয়াও আছে, মো সা। রাব্বুল আলামিন বলেন, মুসা, 1,40,000 ভাষায় কথা বললাম, বুঝতে পারো নাই, যাও এখন তোমার মাতৃভাষায় ইব্রানি ভাষায় কথা বলবো। শুরু হয়ে গেল আবার ইব্রানি ভাষা। ঘন্টার পর ঘন্টা কথা বলার পরে আল্লাহ বলেন, মুসা রে, এবার জবাব দাও, তোমার মাতৃভাষায় কথা বললাম, আমার কথা বুঝতে পেরেছি কিনা? মুসা কালিমুল্লাহ বলে, মাবুদ, আর বলা লাগবে না, যা বলেছ আমি সব বুঝেছি। আল্লাহ বলেন, যা বুঝেছ আমাকে বলো, তুমি কি বুঝেছো? মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ, ঘন্টার পর ঘন্টা যে কথা বললা, শুধু যা বুঝলাম তোমার আখিরি জামানার পয়গাম্বর তোমার বন্ধুর উম্মতের প্রশংসা করলা। আমাদের কার প্রশংসা? এই কার কার? মুসা নবীকে আল্লাহ, তোমার বন্ধুর উম্মতের এত বড় দাম, তাদের সিমটমস কি? পরিচয় পাওয়ার কোনো সিমটমস আসেনি? রাব্বুল আলামিন বলেন, মুসা রে, অনেক সিমটমস আছে, তন্মধ্যে একটা সিমটমস হলো আমার বন্ধুর উম্মতেরা যখন কোনো কাজ করবে আমি আল্লাহকে বাদ দিবে না, সাথে সাথে পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির।